চলো কোথায় যাচ্ছি দেখাই তোমাদের। আজকে বিপত্তারিণী পুজো, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত যে শনি মঙ্গলবার পড়বে সেটাই হচ্ছে দুটোর মধ্যে একটাতে বিপত্তারিণী পুজো করতে হয়। তাই আমার বিপত্তারিণী রয়েছে, আমার আর আমার মেয়ে, তাই আমরা বাগবাজার যাচ্ছি, পুজো দেবো। ঠিক আছে, চলো সবাইকে গুড মর্নিং। চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বৃষ্টি ভেজা শহর কলকাতা, কেমন লাগছে একটু বলো। রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছি, পুরোনো কলকাতা বলতে পারো। এই যে চিতপুর রোড, এই যে মায়ের ঘাট, মা সারদা মায়ের ঘাট এটা। আর আমি চলে এসেছি বাগবাজার ঘাটে যাব। এই যে বাগবাজার রেল স্টেশন, এটা এখানে ট্রেনটা দাঁড়ায়। চলো বাগবাজার চলে এসেছি। বাগবাজার ঘাটে ভিড়ে ভিড় দেখতেই পাচ্ছ।
এই তো উল্টো টাকা এদিকে, উল্টো টাকা এদিকে, উল্টো টাকা এদিকে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে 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 রাধে।
তুই মুখে বলতে পারছিস না ওকে?
চলো চারিদিকে মেলা বসেছে,
না, দুবার ছাড়া যাবে বারবার।
একদম বাগবাজার যেটা, সেই ঘাটটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে বিভিন্ন রকমের ডালা নিয়ে বসেছে, মন্দির রয়েছে সামনে, বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যাচ্ছে, মেলাই বলতে পারো। আর এখানে মায়ের পুজো।
ঝুমা রায়, দিয়া রায়, তাপস রায়। ঝুমা রায়, তাপস রায়।
জয় মা। এখানে ওর মন্দির রয়েছে, মন্দিরে সামনেই গঙ্গার ঘাট, এখানে সব রকম ডালা কিনতে পাওয়া যাচ্ছে। এখানে দেখো সুতো কিনতে পাওয়া যাচ্ছে। আর এই যে আজকে যেহেতু বিপত্তারিণী, 13 রকম ফল এখানে পাওয়া যায়। কত করে সুতো মাসি? মাসি সুতো কত করে গো?
3 টাকা।
3 টাকা?
3 টাকা।
ওখানে বলে 4টে 10, 4টে 10 বলে।
বলে রানীকে বললেন এবং বললেন, এই পাত্রটিতে কি ঢাকা দিয়ে রেখেছো আমাকে দেখাও বলে রানীকে বললেন। তারপর রানী ত্রাহি ত্রাহি করে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলেন। সেই মুহূর্তে রাজা ঢাকাটি খুলে দিলেন এবং দেখলেন ফলমূল রাখা আছে। আসতে কিন্তু হঠাৎ রাজা সন্দেহ করলেন, হঠাৎ করে রানীর ঘরে ঢুকে পড়লেন এবং বললেন, এই পাত্রটিতে কি ঢাকা দিয়ে রেখেছো আমাকে দেখাও বলে রানীকে বললেন। তারপর রানী ত্রাহি ত্রাহি করে মা বিপত্তারিণীকে স্মরণ করতে লাগলেন। দেখলেন সেই মুহূর্তে রাজা ঢাকাটি খুললো, দেখলেন ফলমূল রাখা আছে। রানীও দেখলেন গোমাংস ফল হয়ে গেছে। সেই ফল 13টি রানী মা মা ডেকে মাটিতে গড়াতে লাগলেন এবং সেই দিন থেকে বিপত্তারিণী ব্রত প্রতি বছর করিতে লাগলেন সেই তিথিতে। তারপরে বিপত্তারিণী ব্রত সারা দেশে ছড়িয়ে পড়লো। এই বিপত্তারিণী ব্রত সমাপ্ত।
ওটা দিয়ে দেন। না না, এখানে এখানে বক্স এখানে, ওখানে। না না, এখানে আলাদা।
কালী, হৈমবতী, ঈশ্বরা, ভীমা, ভবানী, রুদ্রাণী, সর্বাণী, সর্ব মঙ্গলা, অপর্ণা, পার্বতী, দুর্গে, চণ্ডিকে, অম্বিকে, কালিকে, এতে পুষ্পাঞ্জলি বিপত্তারিণী দুর্গা বৈ নমঃ। নমো ধ্যায়ে সুবর্ণ বর্ণাভ্যাং অর্ধেন্দু কৃতশেখরা শঙ্খচক্র।
Jay ma bipattarini, সবারকে মঙ্গল করো, ভালো রেখো, সুস্থ রেখো, সব বিপদ থেকে সবাইকে রক্ষা করো। Jay ma bipattarini, জয় মা, জয় মা, জয় মা। তা আমি সকাল সকাল চলে এলাম বিপত্তারিণী পুজো দিতে বাগবাজার ঘাটে, যেখানে লঞ্চ ঘাট, সেই বাগবাজার ঘাট। সেখানে পুজো দিয়ে আমি খুব মানে ভালো লাগে আমার এখানে পুজো দিতে। সব রকম জিনিস একসাথে পাওয়া যায়, সব রকম দোকানপাট রয়েছে, 13 রকম ফল কিনে এখানে পুজো দিতে পারা যায়, গঙ্গায় স্নান করা যায়। তা আজকে আমি গঙ্গায় স্নান করিনি, যাই হোক আমার পুজো দেওয়া শেষ, আমাকে ঠাকুরমশাই দড়ি পরিয়ে দিল, খুবই ভালো লাগলো। আমি ছেলের সাথে গেছিলাম। তা পুজোটা দিয়ে আমি দেখো ঝিরিঝিরি বৃষ্টি সকালেই হয়ে গেছে। আর এখানে চারিদিকে দোকানপাট, খুব ভিড় হয় এই জায়গাটা। আর আজকে যেহেতু শনিবার, আর রথের পরের যে শনি আর মঙ্গলবার পরে সেই দুটোতেই বিপত্তারিণী পুজো করা হয়। তা আমি ফার্স্ট আজকেই পড়েছে শনিবার, আমি তা করে নিয়েছি, করে নিলাম। তা সেই কারণেই আজকে ভিড়টাও বেশি। তা চারিদিকে দোকানপাট দেখতেই পাচ্ছ রয়েছে, আর মেলার মতো বসেছে, ছোটোখাটো মেলার মতো। বাগবাজার যে তোমার গ্রীষ্মমঞ্চের যে রাস্তাটা, ওই রাস্তার উপরে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমি আর বেশি ভিডিও করলাম না, তা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক।